Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সারাদিন বাড়িতে কী কী কাজ করি আর এতদিন কেনই বা তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। ভিডিও ছাড়াও আমি একটা কাজ করি, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। দেখো, আজ আমি সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়ে বিছানা গোছাচ্ছি। এখন আমার বিছানা গোছানো হয়ে যেতেই আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। তারপরে আমি গেলাম ফ্রেশ হতে, আর ফ্রেশ হয়ে পুজো করতে চলে এলাম। সব কিছুর মাঝেও তোমাদের মনে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে এতদিন ধরে আমি কেন ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে আমি আগেই বলেছি যে এই কাজকর্ম ছাড়াও আমি আদার্স একটা কাজ করি, এটা হলো টেলারিংয়ের কাজ, যার কারণে আমি দুর্গাপূজার আগে থেকেই প্রচুর ব্যস্ত ছিলাম, তাই আমি তোমাদের সাথে এতদিন ভিডিও শেয়ার করতে পারিনি। আর এখন পুজো শেষ হয়ে যেতেই আমরা সবাই মিলে চলে এলাম টিফিন খাওয়ার জন্যে। আর এখন আমার ছেলে একটু ফোন নিয়ে দুষ্টামি করছিল। আর এদিকে দেখো বন্ধুরা, চালটা ভালো করে মেলা হয়নি বলে আমার মেজো যা এসে চালটা ভালো করে মেলে দিচ্ছিল। চালটা শুকনো হলে মুড়ি ভাজতে দেওয়া হবে। তারপর আমি চলে আসলাম রান্নার জন্যে। এখন আমি সবজি কাটছি। আজ আমরা আমার ঝিয়ারির হাতে রান্না খাবো, তাই হাতাপাতি জোগাড় যন্ত্রে লেগে পড়েছি। দেখো আমার ঝিয়ারি রান্না বান্না করতে। বন্ধুরা, আমার জামনি উনুনের জ্বালন দিয়ে দিচ্ছে আর আমি এখানে বসে বসে ভিডিও করছি। এবার আমার ঝিয়ারি মাছগুলোকে তুলে নিল। তারপরে আমি খাওয়া দাওয়া শেষ হয়ে যেতেই চলে এলাম বাসন ধুতে। আর এখন আমার যা থালা বাসন ধুচ্ছে। খাওয়া দাওয়া হয়ে যেতেই ইচ্ছে হলো একটু টক খাওয়ার জন্যে, তাই আমি আমার ছোটো জায়ের বাড়ি চলে এসেছি বাতাবি লেবু পাড়ার জন্যে। আর এখানে প্রচণ্ড কাদা ছিল, আমি ভুল করে কাদাতে পা দিয়ে দিয়েছিলাম। আর কত বড় বড় বাতাবি লেবু হয়েছে দেখো, আমি একটা পেড়েও নিলাম।
দেখা যান বন্ধুরা, আমাদের দুটো বিড়াল। বন্ধুরা, এটা আমাদের বাতাবি লেবু। বন্ধুরা, এটা আমার ছোট ভাই, দেখুন এ আমাদের সঙ্গে যাচ্ছে। চলে আসুন আমাদের।
ও বন্ধুরা, আমি এবার বাতাবিটা নিয়ে এসেই কাটা আরম্ভ করে দিলাম। এইভাবে কিন্তু বাতাবি লেবুটা কাটলে বাতাবি লেবু আর তেতো হবে না। আমার জায়ের মেয়ে লোভ সামলাতে না খাওয়া শুরু করে দিল। টক ঝাল মিষ্টি লেবু খেতে কার না ভালো লাগে। বন্ধুরা, তোমরাও চলে এসো, লেবু খাবে। এখন দেখো লেবুটা মেখে নেওয়ার পর সবাই মিলে আমরা লেবু খাওয়ার জন্য বসে পড়লাম। লেবু মাখাটা খুব সুন্দর হয়েছে। শেষ হতেই চলে এলাম পুকুর পাড়ে জল তোলার জন্য। আর আমার মেজো যা হাই দেখালো। তারপরে দেখো জল তুলে এনে বাগানে জল দেওয়া চলছে। দেখো বন্ধুরা, আমাদের গাছে কেমন টমেটো হয়েছে। আর এখন আমার শ্বশুরমশাই টালিতে উঠে লাউ গাছ তুলছে। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। পরের মিনি ব্লগ পাওয়ার জন্যে পাশে থেকো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাগানে জল দেওয়া হয়ে যেতেই পাশে থাকা কল থেকে জল তুলে নিয়ে কলসিতে করে বাড়িতে চলে এলাম। বাই।